হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, পাঁচ তারিখের গেম নিয়ে চলে এসেছি, রবিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা পাঁচ তারিখে রবিবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, রবিবারের গেমটা দেখার আগে আমরা যে শনিবারে যে গেমটা দিয়েছিলাম সেই গেমটা একবার দেখে নেওয়া যাক কী কী দিয়েছিলাম, কী কী পাস হয়েছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন আগে দেখে নেবো আমরা শনিবারের গেমটা কী কী আছে, তারপরে আমরা দেখে নেব রবিবারের গেমটা কী কী খেলবে। তো ফ্রেন্ডস, এটা আমি শনিবারে দিয়েছিলাম চার তারিখের গেম, বলে দিয়েছিলাম হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যার রোলিং দিয়েছিলাম নাম্বার সেভেন। তো নাম্বার সেভেন আমাদের পাস হয়ে গেছে। আর যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছিলাম, তার মধ্যে আমাদের এক থেকে আট বাজি রোলিং দিয়েছিলাম। তো নাম্বার ওয়ান আমাদের দুবার পাস হয়ে গেছে, এক থেকে আট বাজির মধ্যে দু বাজি পাস হয়ে গেছে। আর ফ্রেন্ডস, যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছিলাম, তার মধ্যে আমাদের নাম্বার জিরো পাস হয়ে গেছে। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছিলাম, তো আমাদের চার সংখ্যা রোলিং নাম্বার নাইন পাস হয়ে গেছে, নাম্বার জিরো। তো এক থেকে চার বাজির মধ্যে দুটো বাজি পাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার চলুন দেখে নেওয়া যাক পাঁচ তারিখে রবিবারের গেমটা। তো ফ্রেন্ডস, যেহেতু রবিবারে এক থেকে চার বাজি খেলা হয়, তার জন্য আমি রবিবারে দুটো সেট রোলিং দিই, প্রত্যেক দিন চারটে করে সেট রোলিং দিই, রবিবারে দুটো দিই, যেহেতু এক থেকে চার বাজি খেলা হয়। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাট প্লে করবেন পাঁচ এক দু হাজার পঁচিশ রবিবারের গেম হিট গেম আছে। যারা এক তিন সংখ্যা নিয়ে রোলিং করেন, রবিবারে এক সংখ্যা দুই সংখ্যাটা দিই না। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, তিন সংখ্যা number two, number six, number seven. আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি, এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number four, number five, number eight, number nine. তো ফ্রেন্ডস, এটা রবিবারের গেম, পাঁচ তারিখের গেম। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি, আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, এই গেমটা রবিবারে পাঁচ তারিখে গেমটাকে প্লে করুন। আর যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন, তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরতে যোগাযোগ করুন। বাজি টু বাজি, কোনো রোলিং না, বাজি টু বাজি, সিঙ্গেল ডিজিট সিঙ্গেল পাত্তি, আনলিমিটেড প্লে গেম পেয়ে যাবেন, লস কভার গেম। ধন্যবাদ।